12 মাসে 13 পার্বণ উৎসবের মধ্যে এই ধনতেরাস হল এমন একটি উৎসব যা বাড়িতে নতুন জিনিসপত্র আনার পাশাপাশি অনেকে সোনার গয়না পর্যন্ত কিনে থাকেন, যা সমৃদ্ধির একটি সংকেত বলে মনে করা হয়। আর সংসারে সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে আনার জন্য এই দিনে কিছু না কিছু কেনারও চেষ্টা করে থাকেন গৃহস্থ বাড়ির সদস্যরা। 5 দিন ধরে চলা দীপাবলি উৎসবের সাথে এই ধনতেরাস খুবই ওতপ্রোতভাবে জড়িত। আর এই দীপাবলি অর্থাৎ কালী পুজোর এই উৎসবের প্রথম দিনটিকে বলা হয় ধনতেরাস। নিয়ম অনুসারে মোট 13টি মাটির প্রদীপ জ্বালিয়ে দিতে হয়। ভূত চতুর্দশী, ধনতেরাস, দীপাবলি, শ্যামাকালী পুজো, লক্ষ্মী পুজোর মাধ্যমে এই উৎসব পালন করা হয়ে থাকে। ধনতেরাস অনুসারে এবং দীপাবলি উপলক্ষে জ্বালানো হয় প্রদীপ। হিন্দু মতে আলো হলো পবিত্রতা। বিশেষ করে প্রদীপের আলো সৌভাগ্য ও পরাক্রমকে জয় করার প্রতীক। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে দৈনন্দিন জীবনযাত্রা থেকে নেতিবাচক শক্তিকে দূরে রাখার জন্য এবং জীবনে ইতিবাচক শক্তিকে আগমন জানানোর জন্য এই প্রদীপের আলো অনেকখানি শুভ। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে দীপাবলি অথবা ধনতেরাসের দিন যে ব্যক্তি ঘরে 13টি প্রদীপ দিয়ে ভরিয়ে তোলেন, সেই গৃহে সুখ, শান্তি ও সমৃদ্ধি সারা বছর বজায় থাকে। ধনতেরাসকে আবার বলা হয় ধনত্রয়োদশী। 5 দিন ধরে চলা দীপাবলি উৎসবের প্রথম দিনটি যেহেতু ধনতেরাস, আর সেখানে 13টি প্রদীপ জ্বালানোর মধ্যে দিয়ে অশুভ আত্মা ও অশরীরী থেকে রক্ষা পেতে বাড়ির বাইরে আবর্জনার স্তূপের কাছে 13টি প্রদীপের প্রথম প্রদীপ রাখা হয়। ধনতেরাসের দিন দেবী লক্ষ্মীর পাশাপাশি ধনসম্পদের দেবতা কুবের এবং গণেশের পুজো করা হয়। মাটির প্রদীপ ঘি দিয়ে জ্বালিয়ে বাড়ির পুজোর ঘরে অথবা মন্দিরে রেখে দিতে হয়। এতে বাড়ির চারদিকে থাকা নেতিবাচক শক্তিকে বিতাড়িত করে ইতিবাচক শক্তিকে বাড়ির মধ্যে প্রবেশ করতে সাহায্য করে। সৌভাগ্য ও সুস্বাস্থ্যের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই দেবী লক্ষ্মীর মূর্তি বা একটি ছোট ছবির সামনে প্রদীপ জ্বালিয়ে রাখুন। আবার তুলসী গাছের সামনেও প্রদীপ জ্বালিয়ে রাখুন। এমনটা করলে পরিবার ও পরিবারের সদস্যদের মধ্যে শান্তি ও সুখ বজায় থাকবে। প্রদীপটি বাড়ির প্রধান প্রবেশদ্বারের বাইরে জ্বালিয়ে রাখুন। এর ফলে বাড়ি থেকে অশুভ শক্তিকে তাড়ানো সহজ হবে। এছাড়া এই দিন বটগাছের নিচে প্রদীপ জ্বালিয়ে দেওয়া খুবই শুভ বলে মনে করা হয় এবং আর্থিক সংকট থেকে পরিত্রাণ পেতে এটি সাহায্য করে। বাড়ির কাছাকাছি কোনো মন্দিরে অথবা আপনার পছন্দের কোনো মন্দিরে প্রদীপ জ্বালিয়ে আসতে পারেন।
এর পাশাপাশি জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট বিনাশ করার জন্য বাড়ির ওয়াশরুমের বাইরেও প্রদীপ জ্বালাতে পারেন, বাড়ির ছাদে প্রদীপ জ্বালাতে পারেন, বাড়ির যে কোনো জানালায় একটি প্রদীপ রাখতে পারেন। আর সবথেকে বড় কথা, ১৩ নম্বর প্রদীপটি বাড়িতে প্রবেশদ্বারের মুখে যে কোনো মোড়ে রেখে দিতে পারেন। এই বছর অর্থাৎ ২০২৫ সালের ধনতেরাস উৎসব পালিত হবে ১৮ই অক্টোবর। এই উৎসবের শুভ সময় ১৮ই অক্টোবর দুপুর ১টা ১৯ মিনিটে শুরু হবে এবং ১৯শে অক্টোবর দুপুর ১টা ৫১ মিনিটে শেষ হবে। ধনতেরাসে কি কি কিনবেন, অর্থাৎ ধনতেরাসে কোন জিনিসগুলি কিনলে আপনার সংসার সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। আমরা যেমন সকলে সমান নই, তেমনি সকলের আর্থিক অবস্থাও সমান নয়। তাই আপনাকে যে ধনতেরাসে সোনা কিনতেই হবে এমনটা কোনো কথা নেই। ধনতেরাস যেহেতু লক্ষ্মী পুজোকে ঘিরেই হয়, তাছাড়া লক্ষ্মী দেবী সমৃদ্ধি ও ধনসম্পদের দেবী, সেখানে আপনার সাধ্যমতো যেগুলি কিনতে পারেন সেগুলি হল সোনা, যা সমৃদ্ধির সাথে জড়িত। তবে আপনার সাধ্যমতো অল্প দামের মধ্যে যে কোনো সোনার গহনা অথবা সোনার কয়েন কিনতে পারেন। রূপো, এটা কেনাও খুবই শুভ। রূপোর অলংকার, রূপোর দেবদেবীর মূর্তি, রূপোর পাত্র ইত্যাদি আপনার সাধ্যের মধ্যে যা আসবে সেটা কিনতে পারেন। ধাতব পাত্র, কোনো ধাতব পাত্র আপনি এই শুভ দিনে কিনতে পারেন। তামা, পিতল, রূপো, এমনকি মাটির পাত্রও কেনা যেতে পারে। সেগুলিতে প্রথমে প্রসাদ রান্না করতে পারেন। তবে এক্ষেত্রে চাল, দুধ অথবা মসুর ডালের দিয়ে পূরণ করতে পারেন এই পাত্রগুলি। সদস্যদের খাওয়ানোর জন্য ব্যবহৃত হয়, তাই এটি সমৃদ্ধির লক্ষণ হিসেবে বিবেচনা করা হয়। তাই অনেকেই ধনতেরাসে এই পাত্রগুলি কিনে থাকেন। ইলেকট্রিক জিনিসপত্র, সেটা আপনার পছন্দের ফোন হতে পারে, টেলিভিশন হতে পারে, আবার অন্য কোনো ইলেকট্রিক জিনিসপত্র যা আপনার সংসারে প্রয়োজনীয়। ঝাড়ু, প্রতিটি সংসারে ঝাড়ু একটি অতি প্রয়োজনীয় বস্তু, কেননা এই ঝাড়ু দিয়ে কিন্তু আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে থাকি। তাই ধনতেরাসের দিনে ঝাড়ু কেনাটাও খুবই শুভ বলে মনে করা হয়। নতুন জামা কাপড় কেনাও খুব শুভ। দেবদেবীর মূর্তি, ধনতেরাসে আপনার পুজোর ঘরে আরও একটি দেবদেবীর মূর্তি যোগ করতে পারেন। সেক্ষেত্রে পিতল অথবা মার্বেল অথবা কাঠের মধ্যেও কিনতে পারেন এবং সেই মূর্তিকে আরতি করে পুজো করতে পারেন। ধনতেরাসে কেনাকাটার জন্য শুভ সময় হল ১৮ তারিখ সকাল ৭টা ১১ থেকে রাত ৮টা ৩৫ পর্যন্ত। ধনতেরাসের পুজোর বিধি, যেহেতু আমরা আগেই জেনেছি যে এই দিনে মা লক্ষ্মী এবং ধনসম্পদের দেবতা কুবের ও গণেশের পুজো করা হয়, তাই আগে থেকেই ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে অবশ্যই এই পুজোর জন্য প্রস্তুতি নিতে হয়। প্রথমে ঘর, বাড়ি এবং পুজোর জায়গা পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে পবিত্র করে নিন। তারপর পুজোর ঘর সাজিয়ে পুজো শুরু করুন, অথবা আবির দিয়ে রঙ্গোলি দিতে পারেন বা ফুল দিয়ে আলপনা দিতেও পারেন। এরপর একটি পিতল বা রূপার পাত্র নিয়ে তার উপর একটি কলসি প্রস্তুত করুন। তারপর পাত্রটি চাল, টাকা, হলুদ, অলংকার, সোনা রূপার মুদ্রা এবং সুপারি দিয়ে ভরে দিন। পাত্রটি ঢেকে রাখতে একটি লাল কাপড় নিন আর ফুল ও ফুলের মালা দিয়ে এটিকে আরও সুন্দর করে সাজিয়ে তুলুন। এরপর দেবী লক্ষ্মী ও ভগবান গণেশের মূর্তি, কুবেরের মূর্তি সেগুলোকে সাজিয়ে তুলুন। এরপর সামনে প্রদীপ জ্বালিয়ে দিন আর আরতি করার প্রস্তুতি নিন। তারপর পুজো শেষ করে প্রসাদ বিতরণ করুন। এছাড়া ধনতেরাসের এই শুভ দিনে গরুর পুজো করা খুবই পবিত্র বলে মনে করা হয়। ধনতেরাসের দেবদেবীকে কিছু প্রসাদ নিবেদন করুন, যেমন ধরুন মিষ্টি, সুস্বাদু ফল, কলা এবং আরও অন্যান্য নৈবেদ্য। ধনতেরাস পুজো শুরু করার আগে যা করতে হয়, হিন্দু ধর্মে যে কোনো পুজো শুরু করতে গেলে প্রথমে গণেশের পুজো করতে হয় বলে জানা যায়। সুতরাং আপনি যদি ধনতেরাসে পুজো শুরু করেন তাহলে আপনাকে প্রথমে স্নান করে নিজেকে পবিত্র করতে হবে, তারপর চন্দনের তিলক লাগাতে হবে, তারপরে গণেশের উদ্দেশ্যে লাল কাপড় পরে তাজা ফুল অর্পণ করুন মন্ত্র সহযোগে। নিজের বাড়িতে ধনতেরাস পুজো করবেন কিভাবে? প্রথমে একটি লাল রঙের কাপড় নিতে হবে। এরপর নতুন একটি ঘট নিতে হবে। ওই ঘটের মধ্যে চাল, ৫টি সুপারি, ২১টি পদ্মবীজ রাখুন। এবার অন্য একটি ঘটে গঙ্গাজল ভরে নিন। তার মধ্যে সোনা অথবা রূপোর কয়েকটি কয়েন রাখতে পারেন, আপনার কাছে যা আছে তাই। আর সেই ঘটের মুখ ফুলের মালা দিয়ে সাজিয়ে নিন। লক্ষ্মী বা গণেশের ডান দিকে নতুন কেনা মূর্তি বা রূপোর কয়েন রাখতে পারেন। এছাড়া এদিন সারা রাত প্রদীপ জ্বালিয়ে রাখতে হয়। ফুল এবং নৈবেদ্য সাজিয়ে নিজের মতো করে ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো করুন। সকলের বিশ্বাস অনুসারে জানা যায়, এই শুভ দিনে কোনো ধাতু কিনলে সংসারে শ্রীবৃদ্ধি হয়। সেই কারণে যদি কোনো ধাতু কিনে থাকেন তাহলে সেটা পুজোর জায়গায় অবশ্যই রাখবেন। ধনতেরাসে নৈবেদ্য হিসেবে লস্যি, গুড়ের ক্ষীর এবং পঞ্চামৃত খাওয়াও খুবই শুভ বলে মনে করা হয়।
ধনতেরাসের এই উৎসব আমাদের ধন, স্বাস্থ্য এবং সমৃদ্ধি অনুশীলনের সুযোগ করে দেয়। এই শুভ উপলক্ষে আসুন আমরা ভগবান ধন্বন্তরীর কাছে প্রার্থনা করি, তিনি যেন আমাদের সুস্থ জীবন এবং সুস্বাস্থ্য দান করেন। দেবী লক্ষ্মী যেন সর্বদাই আমাদের ধন সমৃদ্ধিতে দান করেন এবং ভগবান কুবের যেন সর্বদাই আমাদের জীবনের সৌভাগ্য ও সমৃদ্ধি বর্ষণ করেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে একদম ভুলবেন না, যাতে তারাও এই ভিডিও দেখে উপকৃত হতে পারে।